এই ভিডিওতে আলোচনা করব কলকাতা লিগ নিয়ে। Copa america র দুর্ধর্ষ ম্যাচ দিয়ে কালকের দিনটা শুরু হবে এবং বিকেলে ইউরোর দুটো জমজমাট ম্যাচ আছে, সব কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে যদি চলে আসি কলকাতা লিগে, কলকাতা লিগের পারফরমেন্স তো আর আলাদা করে বলতে লাগবে না, আপনারা শুনেওছেন দেখেওছেন। তো জঘন্য পারফরমেন্স, জঘন্যতম পারফরমেন্স, সেটা ছেড়েই দিন। এবার প্রশ্নটা হয়ে যাচ্ছে, অনেকের একটা প্রশ্ন ছিল যে দিব্যেন্দু বা আশিক কুরুনিয়ানের নাম রয়েছে, তো ভালো ভালো প্লেয়ার যারা রয়েছে আমাদের আইএসএল স্কোয়াডে খেলছে, তাদেরকে কেন ইউজ করা হচ্ছে না? তো ব্যাপারটা হচ্ছে, আমার কিন্তু মনে হয়েছে খুব ভালো ডিসিশান। দিব্যেন্দু যেমন আইএসএলের একটা অংশ হয়ে গেছে মেইন টিমের, তো সেই ধরনের প্লেয়ারকে এখানে ইউজ করলে চোট লেগে মানে এই সিজনটা পুরোপুরি নষ্ট হয়ে যাওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে। আগের দিন যারা খেলাটা দেখেছেন তারা বুঝতে পারবেন যে ভয়ঙ্কর লেভেলের ট্যাকেল হয়েছে। আমাদের অমনদীপ সিংকে বহুবার মাঠে পড়ে থাকতে দেখা গেছে, বহুবার সে চোট পেয়েছে। ইয়ং ছেলে চোটটা কাটিয়ে নিয়েছে, সেরকম কোনো চোট লাগেনি বা চোটটা সেরকম এফেক্ট ফেলেনি, সেটা অন্য কথা, কিন্তু এই চোটগুলোর ফলে প্লেয়ারটা এবছরের জন্য ছিটকেই যেতেই পারত। রেফারিং কোয়ালিটি, আইএসএলের রেফারিং নিয়ে আমরা প্রচুর মাথা ব্যথা করেছি, প্রচুর চেল্লামেল্লি করেছি, কিন্তু এই রেফারি দেখার পর মনে হবে আইএসএলের রেফারিরা অন্যতম সেরা রেফারি। তো জঘন্য থেকে জঘন্যতম রেফারিং অর্গানাইজেশানের তো ছেড়েই দিন, কোনো যেরকম আমরা এক্সপেক্ট করেছিলাম, আমরা বিশাল কিছু এক্সপেক্ট করিনি আইএফএর থেকে যে বিশাল কিছু করবে, তো সেই রকম লেভেলেরই অর্গানাইজেশান রয়েছে, রেফারিং কোয়ালিটিও সেরকমই রয়েছে, খেলার মানও সেই রকমই রয়েছে, উড়িয়ে উড়িয়ে খেলা, ধাক্কাধাক্কি, মারপিট এবং খেলার থেকে বেশি সময় চোটের জন্য খেলাটা বন্ধ ছিল। তো এই সমস্ত কারণের জন্যই কলকাতা লিগে যে প্লেয়াররা আমরা আইএসএলে কোনোভাবে ইউজ করবই না, সেই ধরনের প্লেয়ারদেরই খেলানো উচিত। কোনো আইএসএলে খেলতে পারে সম্ভাবনাময় কোনো প্লেয়ারকেই এই টুর্নামেন্টে অ্যাকচুয়ালি খেলানো উচিত নয়, এই লেভেলের টুর্নামেন্ট। এবং এই টুর্নামেন্টটা আস্তে আস্তে একটা হাস্যকর জায়গায় পৌঁছে গেছে। তাই সিএফএল নিয়ে কী আর বলবো, এর পরের ম্যাচ আছে মোহনবাগানের শনিবার দিন। তো শনিবার দিনের ম্যাচে আসোস রেনবো এফসির বিরুদ্ধে মোহনবাগান নামবে। তো ওই ম্যাচটা দেখলে কিছুটা বোঝা যাবে যে ডেগি কার্ডোজো টিমটার মধ্যে কোনো ডেভেলপমেন্ট আনতে পারলেন কিনা, নাকি সেই আকাশে আকাশে ফুটবল খেলা, একটা জঘন্য লেভেলের ফুটবল দেখতে পাবো, সেটা তো ডিপেন্ড করে আছে তার ওপরই সে কতটা টিমের ওপর কাজ করছে। তবে এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কলকাতা লিগে যে ধরনের অপোনেন্ট রয়েছে তাদের কিন্তু বয়স্ক প্লেয়ার রয়েছে, হাইটের প্লেয়ার রয়েছে, মোহনবাগানের প্লেয়ারদের হাইট কম, সেখানে লং বলে যদি খেলার ভাবনা চিন্তা নিয়ে থাকে তাহলে সিএফএল থেকে আমাদের কিছু আশা করার নেই। আর বিশেষ কিছু আমি সিএফএল নিয়ে বলবো না, আরও দু একটা ম্যাচ যাক, তাহলে বোঝা যাবে যে টিমটা কিছু করতে পারবে বা টিমটার কোনো পরিবর্তন হলো কিনা, নাকি একই জায়গায় থেকে গেছে। তো নেক্সট যদি আমরা চলে আসি ইউরো কাপে, ইউরো কাপে মারাত্মক দুটো খেলা রয়েছে আগামীকাল। প্রথম খেলাটা রয়েছে স্পেন ভার্সেস জার্মানি, মারাত্মক খেলা। আমি তো বলবো ওয়ান অফ the best খেলা হতে চলেছে ইউরোর টোটাল টুর্নামেন্ট জুড়ে। আমার অন্যতম ফেভারিট দুটো টিম, আমার সবথেকে ফেভারিট টিম ছিল স্পেন, কারণ স্পেনের প্রতি আলাদা কোনো দুর্বলতা নেই, স্পেনের খেলাটা আমার খুব ভালো লাগে। স্পেনের যে অর্গানাইজেশান, যে ধরনের পাসিং ফুটবল, আমি রেজাল্টের দিকে যাচ্ছি না কি স্পেন জিতলো কি হারলো, তবে ওদের খেলাটা দেখে আমার চোখ জুড়িয়ে যায়। ঠিক একইভাবে আরও একটু অন্য রকমের খেলা দেখতে ভাল লাগে জার্মানির। জার্মানিরও আমি আলাদা করে কোনো ফ্যান নয়, কিন্তু জার্মানির ওই অ্যাটাকিং ফুটবল, অত কুইক অ্যাটাক তুলে নিয়ে যাওয়া, নিমেষের মধ্যে গোলের সামনে পৌঁছে যাওয়া এবং অপোনেন্টকে মানে দিশাহীন করে দেওয়ার যে খেলাটা, সেটা আমার খুবই ভালো লাগে জার্মানির খেলা দেখে। ওই রকম অ্যাটাকিং ফুটবল আমি সত্যি বলতে অন্য কোনো টিমের থেকে দেখি না। তো জার্মানির খেলা চিরকালই একটা স্পেশাল, তাদের খেলার একটা স্পেশাল স্টাইল রয়েছে, তো সেই স্টাইলটা খুবই ভালো লাগে। এবং স্পেনের ক্ষেত্রেও একই ব্যাপার। এই খেলাটা হবে সাড়ে নটা থেকে, এটার দিকে তো চোখ থাকবে। তারপরের খেলাটাও জমজমাট খেলা, পর্তুগাল ভার্সেস ফ্রান্স, মারাত্মক খেলা। ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর হয়তো এটাই লাস্ট ইউরো, হয়তো কেন এটা লাস্ট ইউরোই হতে চলেছে, আর খেলতে পারবে বলে তো মনে হচ্ছে না। তো রোনাল্ডো কি করে দেখাতে পারে, টিমটাকে টেনে নিয়ে যেতে পারে কিনা। পর্তুগালের পারফরমেন্স কিন্তু আহামরি নয়। উল্টো দিকে ফ্রান্সের কথা বললেও ফ্রান্স যেভাবে ওয়ার্ল্ড কাপ খেলেছিল বা ওয়ার্ল্ড কাপের সময় ফ্রান্সের যে ধরনের খেলা দেখেছিলাম, সেই তুলনায় কিছুটা ও মানে ডাউন পারফরমেন্সে আমি বলবো ফ্রান্সের। এমবাপের একটা চোট আছে, মাস্ক পরে খেলছে, তো দেখা যাক কী হয়। কারণ এই ম্যাচটা নিয়ে আমি আগে থেকে প্রেডিক্ট করব না যে কি হতে পারে, তবে ফ্রান্স কিছুটা এগিয়েই আমি বলবো এই ম্যাচটাতে, কারণ পর্তুগালের পারফরমেন্সের থেকে ফ্রান্সের পারফরমেন্স অনেকটা বেটার। তবে এটাও ঠিক, ফ্রান্সের খেলা আমি যা দেখেছি তাতে মনে হয়েছে ফ্রান্স যত টুর্নামেন্ট এগোয় ফ্রান্সের খেলা কিন্তু তত খুলতে থাকে, এবং ফ্রান্স যত মানে কোয়ার্টার ফাইনালে একরকম খেলা দেখবেন, আগের থেকে লিগের থেকে অনেক বেটার, যদি সেমিফাইনালে যায় তাহলে আরও বেটার খেলা দেখবেন, ফাইনালে যদি যায় তাহলে মারাত্মক লেভেলের খেলা দেখবেন। এটা ফ্রান্সের ক্ষেত্রে হয়ে থাকে। এবারে যদি চলে আসি Copa america, খেলার টাইমগুলো খুব ভয়ঙ্কর, ভোরবেলা থেকে হচ্ছে ঠিকই, তো মারকাটারি খেলা হতে চলেছে। সকাল ছটা তিরিশ থেকে খেলাটা হবে। আবার অনেকে এটা নিয়ে বিতর্ক করে Copa america আর ইউরো কাপের মধ্যে ইউরো কাপ যথেষ্ট ভালো খেলা, Copa america মারপিটের খেলা। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যখন ওয়ার্ল্ড কাপ খেলা হয় না তখন সব দেশেরই রেফারি থাকে, এবং কোপা আমেরিকায় ছোটো ছোটো ট্যাকেল বা ছোটো ছোটো ফাউলগুলোকে ফাউল হিসেবে ধরা হয় না এবং দেওয়া হয় না, ফলে ওখানের খেলাটা কিন্তু যথেষ্ট টাফ হয়। তো সুন্দর খেলা সত্যিই ইউরোর হয়, এটা তো মানতেই হবে যে ইউরোর খেলা অনেক বেশি টেকনিক্যাল, অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন খেলা। কিন্তু ইউরো কাপের খেলাটা যুদ্ধের মতো, এই সরি কোপা আমেরিকার খেলাটা কিন্তু যুদ্ধের মতো। ওখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর লেভেলের ট্যাকেল হয়, ভয়ঙ্কর ভয়ঙ্কর লেভেলের মানে কি বলবো স্কিল দেখা যায়, যেহেতু এরকম ট্যাকেলও হয়, সেই ট্যাকেলগুলোকে কাটানোর জন্য ভালো ভালো স্কিলও দেখা যায়। এবং ম্যাক্সিমাম ওয়ার্ল্ড ফুটবলে যারা রাজত্ব করে গেছে, যাদেরকে লেজেন্ড বলা হয়, তারা ম্যাক্সিমামই কোপা আমেরিকার প্লেয়ার বা ব্রাজিল, আর্জেন্টিনা এবং অন্যান্য কয়েকটি দেশের প্লেয়ার রয়েছে, উরুগুয়ে রয়েছে ইত্যাদি রয়েছে। তো খেলাটা তো জমজমাট হবে, কোপা আমেরিকার খেলা মানেই একটা টাফ ফাইট হবে। তবুও আমি বলবো ইকুয়েডর সেরকম অপোনেন্ট নয় আর্জেন্টিনার জন্য। আর্জেন্টিনা নিজের ফর্মে খেললে এবং মেসি যদি সামান্য ঝলক দেখায় তাহলে ইকুয়েডর এমন কিছু প্রবলেম হবে না আর্জেন্টিনার ক্ষেত্রে। তো দেখা যাক আর্জেন্টিনা ম্যাচটা জিতে পরের রাউন্ডে যেতে পারে কিনা, যার সম্ভাবনা মারাত্মক রয়েছে। এবং আর্জেন্টিনা যতক্ষণ কোপা আমেরিকায় থাকবে ততক্ষণই মেসির জন্য কোপা আমেরিকার ঝলকটা থেকে যাবে। এবছর ব্রাজিলের টিম সেরকম নয়, ব্রাজিল মানে সেই পারফরমেন্স দিতে পারছে না, তথাকথিত সেরকম তারকাখচিত প্লেয়ার কেউ নেই। ভিনিসিয়াস জুনিয়র আছে ঠিকই, কয়েকজন প্লেয়ার রয়েছে, কিন্তু সেই লেভেলের আকর্ষণ কিন্তু ব্রাজিল টিমকেটাকে নিয়ে এবছর নেই যেটা আর্জেন্টিনা টিমটাকে নিয়ে রয়েছে। তো দেখা যাক কালকে সকালে কি হয় আর্জেন্টিনার খেলা দেখি, এবং আমরা বসে থাকবো মেসির ঝলক দেখার জন্য, মেসি ম্যাজিক দেখার জন্য। যতদিন সে খেলে যাচ্ছে, আর কয়েকটা দিন হয়তো আছে, আর কয়েক বছর রয়েছে, তো সেই মুহূর্তেও তার কিছু বিশেষ মুহূর্ত, মানে সেই সময়টার মধ্যেও তার কিছু বিশেষ মুহূর্ত যদি আমরা দেখতে পাই তাহলেই আমরা অভিভূত হয়ে যাব। তো দেখা যাক কি হয়। তো এই সমস্ত ম্যাচের দিকে আমাদের নজর থাকবে, আপনারাও দেখতে থাকুন। তো এই ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।